মঙ্গলবার 23শে জানুয়ারি দেশ জুড়ে পালিত হচ্ছে Netaji সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই দিনটিকে কেন্দ্র সরকার পরাক্রম দিবস হিসেবে পালন করে। এদিন সকালে কলকাতার রেড রোডে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় পা মেলান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। Netaji র মূর্তিতে মাল্যদান করে শুভেন্দু বলেন, তিনি বিশ্বাস করেন Netaji সুভাষচন্দ্র বসু দেশের প্রথম প্রধানমন্ত্রী হলে দেশ খণ্ডিত হতো না। তিনি আরও বলেন, ভারতের স্বাধীনতা সংগ্রামে যার অবদান অনস্বীকার্য তিনি Netaji সুভাষচন্দ্র বসু।
এবং আমরা বিশ্বাস করি Netaji সুভাষচন্দ্র বসু যদি ভারতবর্ষের আজকে প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে অখণ্ড ভারত খণ্ডিত হতো না এবং ভারতবর্ষের সকলের মুখে হাসি ফুটত, দারিদ্রতা এবং বেকারত্ব, দুর্নীতি ভারতবর্ষ থেকে সমূলে উৎপাটিত।
সারা দেশের ৮ থেকে ৮০ Netaji সুভাষচন্দ্র বসুকে আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসম, ঝাড়খণ্ড, ওড়িশা রাজ্যে এদিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। রেড রোড থেকে শেখ এরশাদ, Onkar Bangla.